আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি কাজ করতেছি আমার নিজের ঘরে, মানে আমাদের ঘরে এই যে বোর্ডটা, এই বোর্ডটা না হলে এক বছর ধরে পুড়ে গেছে। দেখেন কাছে এসে দেখেন, মানে এক বছরের বেশি হয়েছে সার্কিট পুড়ে গেছে, কিন্তু এটা চেঞ্জ করা হয় না আজ সেমিতে। ড্রাইভার দাও। তাহলে আমার কি করতে হবে, এই বোর্ডটা চেঞ্জ করতে হবে। আর এই জায়গায় আমি RCB circuit লাগাবো। দেখেন এই যে আমাদের সার্কিটটা হলো RCCB, এই RCCB সার্কিটটা ব্যবহার করব, 16 এম্পিয়ার সার্কিট। আর এটা হলো দেখেন এই কি লেখা, made in Japan, made in France. এটা হলো মেড ইন ফ্রান্সের, এই যে মেড ইন ফ্রান্স। তাহলে এই যে আমাদের কি কি আছে আগে লাইনগুলো দেখতে হবে। আইসেই আমাদের এই যে কিন্তু ফেস নিউট্রাল দৌড়ে ঢুকবে। দেখেন এই যে এন, এই যে এন লেখা আর এই যে ওয়ান লেখা, মানে এন তো নিউট্রাল, নিউট্রাল শেষ হয়ে গেলে থাকার ফেস, কারণ এটা ফেস নিউট্রালের কাজ। আর এই যে ওয়ান লেখা আছে, যে ওয়ান, ওয়ান ইন, আর এই যে একটা লেখা আছে টু, টু তো আউট। এই কারণে উপর থেকে ইন হবে, নিচ থেকে আউট হয়ে বের হয়ে যাবে। যাচ্ছে মাছ আছে।
মাছ বেচে।
আগে কি করতে হবে দাদা, আমার বোর্ডটা পরিষ্কার করতে হবে, কারণ এই বোর্ডটা যে কত পুরনো, মনে হয় 5-7 বছর পুরনো।
মাছ আমি নিয়ে যাবো। ও, আমি মাছ কিনতে যাবো।
তোমার কাছে টাকা আছে না, তুমি মাছ কেন?
ক্যামেরাটা ফিট করে এটা ভিডিও করা লাগতো।
এই, আমার মা কিনবে না, আমার কাছে মাছ আছে।
তাহলে আমি কি করলাম, আগে পরিষ্কার করে নিলাম। এখন আমার ভোটটা, এই যে এটা তো বড় ভোট এনে রাখছি, কারণ এখন তো আর আগের মতন কাজ নাই, এখন নিজস্ব দোকান, নিজস্ব সবকিছু, এই কারণে সবকিছু ভালো ভালো লাগানোর চেষ্টা করি। এক বছর পর না হইলেও এখন আমার এই বোর্ডটা এই জায়গায় বসাইতে হবে আগে। তার কারণে আমাদের আগে এদিকে তো আর কাটা দরকার নেই, কারণ আমাদের এদিকে এয়ার বোর্ডটা খুলে হবে
হুম।
না, এয়ার বোর্ডটারও একটু লাগে, এই এয়ার বোর্ডেরও একটু থাকা লাগে, এই কারণে এটা আগে বসাই। তারপরে আমাদের যে কাজ আছে কি, এই যা দেখেন, এটা কিন্তু আমাদের ফেজ নিউট্রাল আসে দুটো দুটো ডাবল করে, মানে এমডিবি থেকে মেন সুইচ থেকে, মেন সুইচ বললেই হয়, কাঠের কাছে যেহেতু এমডিবি না বললে মেন সুইচ। আমাদের এখানে ব্যবহার করবো আমি দুইটা, এই যে ফেস আর নিউট্রাল ব্যবহার করবো, আর এই দুটো কাস্টমার রেখে দেবো, কারণ আমাদের এই জায়গা একটা ব্যবহার করতে হবে ফেস, মানে ইন ফেস একটা ব্যবহার করতে হবে, আউটে যে কটা আছে সব কটা আউটে দিতে হবে, আর ইনে একটা, নিউট্রাল একটা, কারণ ইন থেকে যে নিউট্রাল আসছে নিউট্রাল দৌড়া দেবো, কিন্তু ফেস দেবো একটা, আর একটা কাস্টমার রেখে দেবো। আমার তার শর্ট আছে, আমার তারটা জড়াইতে হবে, এই কারণে আমি হলুদ তারটা, এইটা আমাদের বাড়ি ছিল, এই যে বাড়িতে ছিল, এই কারণে এটা কালো লাগবে, কালো, এটাও 2RM, এটাও 2RM, এই কারণে আমার যেটা প্রয়োজন ওটা ব্যবহার করবো। তার কারণে আমার লাইনটা অফ করে সব লাইন কাটতে হবে। দেখেন লাইন কিন্তু জায়গা আছে, লাইন কিন্তু অফ করে নেই।
সবসময় লাইনটা অফ করে কাজ করবেন। তাহলে কি করছি, এই যে তারগুলো ছুটেই, আগে তারগুলো ছুটে ফেলাইছি। আমাদের এই যে এটা কিন্তু ভিতরে মেইন সুইচ আছে, এই দৃষ্টি নেই, দেখেন এই মেইন লাইন আমাদের এই ফেস এইটা ব্যবহার হবে না, ফেস শুধু ব্যবহার হবে এইটা, আর নিউট্রাল ব্যবহার হবে দোনোটা, কারণ আমাদের নিউট্রাল তো অ্যাডজাস্ট থাকে সবসময়, এই কারণে ফেস একটা ব্যবহার করবো আর নিউট্রাল দোনোটা। আর দেখেন এই যে ঘরটা, মানে ঘরের যে কাজ, একদিন কাজ বাজ 6 মাস 1 বছর পর করে, এইটা আপনার সার্কিটে পুড়ে গেছে, 1 বছরের বেশি হয়েছে। চলো তুমি কি করো?
খেলা এখানে।
দেখেন আমার স্ক্রু ড্রাইভার সবকিছু বিছে দিয়েছে, এই সবকিছু বিছে দিয়েছে। কিছু বইটা দাও, সালাম দাও, সালাম দাও সবাই, সালাম দাও, আসসালামু আলাইকুম।
আচ্ছা আলাইকুম।
আবার দাও, জোরে দাও, জোরে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
দেখো আমি ভালো আছি, বলো।
আমি ভালো।
আর তো ও এমনি কারেন্টের কাজ শুরু করে দিছে করতে করতে, আর আমিও করতেছি। মেইন তো আমার নিজের ঘর এটা। দেখেন সার্কিটটা ব্যবহার লাগাবো, এক আইনের এক 6 মাস হয়েছে, আর 6 মাস হয়েছে নষ্ট হয়েছিল। আর এটা হচ্ছে মোটর লাইন বাইরে, মোটরের কারণে এইটা যেহেতু আমাদের ঠিক আমরা চিনু যায় নাই, তারপরে বলতেছি এইটা যেহেতু সার্কিটে গেছিল, তাহলে ফেজ সার্কিট ফেজ সার্কিটে যায়, আর এটা নিউট্রাল কারণে, তার কারণে এটা কোনো মার্ক করা নাই। তারপরে এই তারগুলো কোস্টিপ মারতে ভালো ভাই, একেবারে ভালোভাবে কোস্টিপ মেরে আমি বক্সটা লাগাই দেখিয়ে দিছি। আবার ওরে ফেলাইছো কেন সবকিছু, উঠাও। কি আছে নিউট্রাল কিন্তু আমি দৌড়া জোড়াইছি, এটা ইন নিউট্রাল মানে মেন সুইচ থেকে তার দূরে আসছে, এটা দৌড়া নিউট্রাল জোড়ান লাগছে, কারণ নিউট্রাল দোনোটাই ব্যবহার করবো আর ফেস ব্যবহার করবো একটাই, কারণ এই যে ফেসটা ব্যবহার করছি মানে কাটা একটা মেন সুইচ কাটার দূরে থাকে, দূরে থেকে দূরে তার আসছে, ওই এর একটা আমি ব্যবহার করবো না, এক কারোর যে কোনো আমাদের এক কারোর ব্যবহার করতে হবে, কারণ এ দুটো তো অ্যাডজাস্ট থাকবে। আর দেখেন এই যে ভিতরে, ভিতরে দেখাও, এই যে ভিতরে কিন্তু সোলারটা আমি সুন্দর করে রেখে দিছি, যেভাবে ছিল এই যে এইভাবে রেখে দিছি, মানে লাগানোর সময় সাবধানে লাগাবেন, কোনো তার জোড়া না দিয়ে হলে দেবেন না। আমাদের এদিক থেকে আসছে একটা ফেস, একটা নিউট্রাল, একটা ফেস, আবার এদিক এই পাইপ দিয়ে আসছে একটা ফেস, একটা নিউট্রাল, মানে এটা এই ফেস নিউট্রাল, ফেস তো লাল, ফেস সবসময় লাল আর নিউট্রাল সবসময় কালো। আর ফেজের পরিবর্তে যে তারটা থাকবে, ফেজ যদি লালটা থাকে তার পরিবর্তে যেটা থাকবে ওইটাই আপনার কালো তার। আর এদিকে বাইরে থেকে আসছে আমাদের নিউট্রাল ফেস, ফেস। তাহলে আমাদের কি করতে হবে, আগে ইনটা ই করি, মানে আগে ইন দিই তারপর আউট দিয়ে বের করে দেবো। না ইনে আমাদের এই দুটো তো নিউট্রাল, দুটো আমাদের ইন এনে যাবে, মানে ইন এন যে পাশে ওয়ান লেখা ওই পাশ দিয়ে ইন এন। আমরা তো এর তো বুঝবো যে এন তো সবসময় নিউট্রালের সন্দেহ এই করে, এন সবসময় নিউট্রাল আর এল এফ এগুলো সবসময় ফেস, এফ এ ফেস, আবার প্লাসে প্লাসে আপনার ফেস, আবার মাইনাসে নিউট্রাল, এগুলো তো সব আমাদের মুখস্থ জিনিস।
তাহলে আমাদের কি করতে হবে, আগে যে ইনটা দিই, ইনে এই যে ইনটা আমি দেখাইছি আগেই, আমাদের 1 এর 2, এই যে উপর সাইড দিয়ে, এটা উপর আবার সহজ বুঝে উপর, এটা ইন হবে উপর সাইডে, কারণ উপরে 1 লেখা, 1 এ ইন, আর এনে নিউট্রাল তো নিউট্রালে, এই যে নিউট্রালের কারণে নিউট্রাল দিলাম আমি। তার আপনার যে কালার থাকুক, আপনি খেলে ওইটা খেলে একটু ইকুয়াল লাগাইলে ক্লিয়ার হয়ে যাবে। এই যে আমাদের ইন আগে ইন করলাম, আপনার এই সার্কিটটা না হলে 6 মাস ঘরের পরে রয়েছে, লাগাই না, খালি কিনে এনে রাখিয়ে দিছি। আর কথা আছে না যে বরিশালে বরিশাল ভাষাটা কথা আছে যে ঘরামির ঘর থাকে না, আমার অবস্থা সেরকম। আমি এর লেগে প্রথম ঘর দেওয়ার সাথে সাথে আমি ওয়ারিং করছিলাম প্রায় ওই আরো 5-7 বছর আগেই, 10-15 হাজার টাকা লাগতো, তো সব টাকা দিয়ে আমি ওয়ারিং করছিলাম। তখন আমি অন্য কোনো আন্ডারে কাজ করি, তারপরে এই কাজে আলসেমি, এমন আলসেমি লাগছে কোনো কাজই করা হয় না, মানে তো সময় পাওয়া যায় না। হ্যাঁ, তাহলে আমাদের এই যে ইন তো করছি, এখন আউট করবো কি, এই যে আউটে কিন্তু 2 লেখা আছে, দেখেন একটা কথা শো, এই যে আউটে আমাদের 2 লেখা আছে, 2, আর এন তো ই নেই, এই যে এন তো ই নেই, আর 2 হইলো আউট, আর 1 তো ইন। এই কারণে আমাদের আগে ফেজ কটা আছে, 1 2 3, এইটা তিনটা। আমাদের সব ফেজগুলো অ্যাডজাস্ট করতে হবে, আমার নিউট্রালগুলো অ্যাডজাস্ট করতে হবে। এটা আর কি বাইরে থেকে তার আসছে ফেজ আর নিউট্রাল জাস্ট, এটা জোড়ানো দরকার আছে। হ্যাঁ, এটা জোড়ানো দরকার আছে। এটা জোড়াবো কি আমি এই যে নিউট্রাল, এই নিউট্রাল সাথে জোড়াই দেবো, তাহলে তো আমার ওই ওদিকে পেয়ে যাবে। যেহেতু শর্ট আছে এই কারণে এটা তো নিউট্রাল, নিউট্রাল তো আমাদের একভাবে পাওয়াই যায়, কিন্তু এইটা আবার ভিন্ন, ওই যে সার্কিট থেকে নিউট্রাল আসছে, এটা তো সার্কিট আউটপুটে যাবে সব, মেইন সুইচ থেকে তারগুলো আসছে ওইগুলো ওই যে ইনসাইডে, আর যে ফ্রিজ টিভি যত লাইন আছে সব ওই আউটসাইডে। হয় কি আমার এই দুইটা লাগাইতে ভালো হইতো, একটা হলো ফ্রিজের জন্য আর একটা মোটরের জন্য, কিন্তু জায়গা আছে একটাই, কারণ একটা পরবর্তীতে আবার ওটা চেঞ্জ করলে দুইটা লাগাই দেবো না, কিন্তু ওটার হবে না সেমিতে। তাহলে নিউট্রাল আছে আমাদের দুইটা, এই যে দুইটা, এই দুইটা, আবার ফেজ থাকবে দুইটা, ফেজ তিনটে হবে এখন, কারণ এই যে মোটর তো ডাইরেক্ট নেবো, মানে নিউট্রালও ডাইরেক্ট, মানে না নিউট্রাল তো শুধু এই জায়গায় লাভ মুট মার্ক করে দিছি কারণ ছোট। এই যে নিউট্রাল দুইটা, এই যে নিউট্রাল কিন্তু ট্যাপ আছে নিউট্রালের। চাচু তুমি বিষয়ও না। এটা তো আমাদের কি ফেজ, আমাদের ফেজ তিনটা, এটা অ্যাডজাস্টই হবে, কারণ আমাদের সার্কিট একটা, আপনার ডাবল সার্কিট অথবা 10 এম্পিয়ার সার্কিট দুইটা হলে হয়ে যেত, কিন্তু একটা 16 এম্পিয়ারের।
আলসে যে মানুষ, মানে আলসেমি তো করি না, মানে নিজেও কাজে এসে আলসেমি করি। বাইরের কাজ তো আমাদের দৈনিক কাজ থাকে, দৈনিক কাজ করা লাগে। দেখা যায় 3 জায়গা 4 জায়গায় কাজ করে আইছি, এখন আর আমাদের ঘরের কাজটা করতেছি। আবার ওরা এক সাইডে কাজ চলতেছে, লোকের জায়গা দুইজন আছে। হ্যাঁ, তাহলে আমি কি করব, এই যে নিউট্রালের সাইডে নিউট্রাল, এই যে নিউট্রাল আর ফেজের সাইডে ফেজ, তাহলে কাজটা ক্লিয়ার হয়ে যাবে। এই একটু সময় লাগে, একটু সময়ের কাজ। এই নিউট্রাল নিউট্রাল, এই যে পাশটা নিউট্রাল ঢুকছে ওই পাশটা নিউট্রাল বের হয়ে গেছে। চাচু কি করো তুমি, দেখো তো একটু কি করো তুমি, ওই কি করো? হ্যাঁ, সব দোকান মিলে রয়েছে জায়গা, ব্যাগ থেকে সবকিছু বের করে এই দেখাও তো চাচুকে দেখাও কি ওগুলো। এটা কি টেস্টার? ওই টেস্টার দিয়ে কি করবা তুমি? এদিকে এসো। তাহলে সময় লস না করে মানে ব্যাগ থেকে যত মালামাল ছিল সব বের করছে, বের করে খাটে ফের বিছাইছে। এখন আমাদের ফেসটা দিলে এই কাজটা ক্লিয়ার হয়ে যাবে আর কি।
চাচ্চু নাই।
তা কি
চাচ্চু কোথায় গেছে মা?
ফেস, এই যে ফেস কিন্তু লাল, এই যে কোস্টিমার লাল, সব লাল মানে ফেস, মানে লাল মানে ফেস। আবার বুঝতে হবে যদি আমি ফেস ব্যবহার করি তাহলে ফেস হবে লাল। তার জন্য নিউট্রাল ব্যবহার করে আগে চিনতে হবে যে কোনটা ফেস কোনটা নিউট্রাল। আর আমি তো সব ভিডিওতে বলছি টাইটগুলো সবসময় ভালো করে দিবেন, সবসময় একবারে সবসময় ভালো করে দেবেন। আর সাবস্ক্রাইব করতে এখন আর কোয়া লাগে না, যদি আপনার ভালো লাগে আপনি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনি পুরানো হয়ে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ, কারণ আমি তো সবসময় চেষ্টা করি কিছু না কিছু শেখানোর। সাবস্ক্রাইব করলে আপনারই লাভ, আমার যা কোনো লাভ নাই। ক্লিয়ার। এখন তারগুলো খালি এটা একটু বড় লাগাইছি, কারণ যদি ভবিষ্যতে আর একটা লাগাই, এই কারণে আমি তারগুলো ভিতরে গুছ করে ভালোভাবে রেখে দেবো। ক্লিয়ার হয়ে গেল। কাভারটা কই? তো কাভারটা দাও, এটা দাও। তুমি তো শুধু শান্তি করো কেন? ক্লিয়ার। আমি এখন লাইনটা দিয়ে, লাইন সবসময় অফ সার্কিট অফ রেখে তারপর লাইন দেবেন, তারপর অন করে দেবেন, শেষ। আমি আগে লাইনটা দিয়েছি। তাহলে এখন লাইনটা দিই, লাইনটা আমি ওদিকে দিকে মেন সুইচ দিয়ে এসেছি, লাইন দিয়ে দিলাম। এবার লাইন গেছে দেখ দি। হ্যাঁ, লাইন কিন্তু চলে আসছে, ওই লাইন চলে আসছে।
লাইন টোটালি ক্লিয়ার আছে। ঘরে কাজ ঠিক আছে বিরাট? ঘরেও ঠিক আছে। এই জায়গাটা কাজ কি, এই জায়গা আমাদের এটা কিন্তু একটা সুইচ, এই যে দেখেন এটা বাটন সুইচ, এটা চাপ দেবো এই অটোমেটিক অফ হয়ে যাবে। কিন্তু আমাদের লাইন পুরোপুরি ঠিক আছে। তাহলে কাজ আজকের মধ্যে এই পর্যন্ত। কিছু শিখিতে পারলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।